সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে ঘোষণা করছি, ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া, নবি মুহাম্মদ এবং পৃথিবীর বেশিরভাগ মুসলমানরা হচ্ছে কাফের এবং বেদাতি। আমি কথা না বাড়িয়ে উনার বক্তব্য প্রথমত প্লে করে আপনাদেরকে শোনাবো, তারপর কোরআনের আয়াত দিয়ে আমার দাবিটাকে প্রতিষ্ঠিত করব। ঠিক আছে, আপনারা রেডি তো? তাহলে শোনা যাক। হ্যাঁ, উনি কি বলেন সালাম সম্পর্কে, উনি কি বলেন একটু শুনুন। এখানে টাইটেল দেওয়া হয়েছে সালামুন আলাইকুম বলে সালাম দেওয়া মানে কি। হুম আচ্ছা শুনি, কথা না বাড়িয়ে শোনা যাক।
আলাইকুম এটা ঠিক কিনা? এটা ঠিক নয়, এটা হচ্ছে বেদাতীদের একটা লক্ষণ, এটা বলাও যাবে না, এটা
আচ্ছা একটু থামালাম, আপনারা ধৈর্য ধরে শুনবেন। আজকাল কুরআনিস্টরা হুম সালামুন আলাইকুম বলে থাকে, তারা সালাম বলে না, আসসালামু আলাইকুম বলে না। ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া বলছেন, যারা সালামুন আলাইকুম বলে থাকে এরা বিদাত করে থাকে, এরা হচ্ছে ইসলামের শত্রু। আপনারা আপনাদের মনে আছে তো আমি আমার আলোচনা শুরুতে কি বলেছিলাম? মনে আছে অবশ্যই। আমি এটি প্রমাণ করব। আচ্ছা শোনা যাক।
বলাও রসুল আমাদের শিক্ষা দেননি। রসুল সালাম কিভাবে দিতে হবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কিভাবে বলতে হবে? আসসালামু আলাইকুম, আসসালাম বলতে হবে, আসসালামু আলাইকুম
আচ্ছা, রসুল যদি মুসলমানদেরকে সালাম শিক্ষা দিয়ে থাকেন এইভাবে যে আসসালামু আলাইকুম বলতে হবে, তাহলে রসুলও সাতিমে আল্লাহ। হ্যাঁ, রসুলও কোরআনের আয়াতকে আয়াতের ভায়োলেশন ঘটিয়েছেন। আর আপনি সহ আপনারা যত মুসলমান আছেন সবাই সবাই মিলে যেভাবে এক একে অন্যকে সালাম দিয়ে থাকেন সেটি সম্পূর্ণ সেটি কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না। এই এই ধরনের সালাম দেওয়ার পদ্ধতি কুরআন বিরোধী। তো কুরআন বিরোধী কাজ করবেন আর আপনারা মুসলমান বলে দাবি করবেন, এটি তো হয় না ভাই, আপনারা তো আল্লাহর দুশ্মন। শোনা যাক,
ওয়া রাহমাতুল্লাহি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই ধর এইভাবে সালাম দেওয়ার কথা কি কোরআনে বলা হয়েছে? আমি একটা একটা করে আয়াত আপনাদের সামনে হাজির করব, তারপর আপনারা বুঝতে পারবেন। আর একটু শুনে নেওয়া যাক।
এরপরে আর অতিরিক্ত অমুক তমুক যে বাড়াচ্ছে এগুলি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়নি, সহিহ প্রমাণিত হয়নি। কেউ কেউ বলে মাগফিরাত আসছে, কোনো কোনো বর্ণনা, কিন্তু আমার জানা
আচ্ছা, এইবার আবু বকর মুহাম্মদ জাকারিয়া কিন্তু ধরা খাইছেন। হ্যাঁ, উনি কুরআনের যে বিকৃতি ঘটাচ্ছেন, এই বিকৃতি ঘটানোর ক্ষেত্রে উনি হাতে নাতে ধরা খেলেন। আমি ধরলাম তাকে, আমি প্রমাণ করে দেখাবো। হুম,
মতে সহি নয়। এই জন্য সহি না হয় শুধুমাত্র ওবারাকাতু পর্যন্ত যথেষ্ট আপনি বলবেন, এর বাইরে অন্যগুলি বলবেন না।
আচ্ছা, উনি বলছেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি, এইটুকু বলতে পারবেন, কিন্তু আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বরাকাতুহু ও মাগফিরাতু ও আখিরাতিহু এইগুলো বলা যাবে না। মুমিন মুসলমানরা তো সালাম দেওয়ার সময় হ্যাঁ আজান দিয়ে দেয়, ঠিক আছে, বুঝতে পারছেন তো? উনার কথা অনুযায়ী সালামুন আলাইকুম বলাটা হচ্ছে কুফরি এবং বেদাতি কাজ। নবি মুহাম্মদ নাকি সালামুন আলাইকুম বলে কাউকে সম্বোধন করার কথা বলেন নাই। তিনি শিক্ষা দিয়েছেন এইভাবে যে একজন আরেকজনকে দেখলে পরে বলতে হবে আসসালামু আলাইকুম। কিন্তু নবি মুহাম্মদ যদি এই ধরনের সালামের পদ্ধতি শিখিয়ে থাকেন, তাহলে তিনি কুরআনের বিরোধিতা করেছেন, কুরআনের আয়াতের অবাধ্য হয়ে, হুম কুরআনের আয়াতের নির্দেশ না মেনে তিনি তার মন গড়া মন গড়া নির্দেশ দিয়েছেন। এক্ষেত্রে তিনি সাতিমে আল্লাহ, মানে তিনি হচ্ছেন কাফির, আল্লাহর শত্রু, সাতিমে কুরআন, কুরআনের শত্রু, যদি মুহাম্মদ এইটা করে থাকেন। আর ডক্টর আবু বকর জাকারিয়া, ডক্টর আবু বকর মুহাম্মদ জাকারিয়া এটির মানে সালামুন আলাইকুম না বলে আসসালামু আলাইকুম বলার জন্য মানুষকে উৎসাহিত করে তিনিও সাতিমে কুরআন, কুরআনের শত্রু অথবা সাতিমে আল্লাহ বলে নিজেকে প্রকারান্তরে ঘোষণা দিচ্ছেন। তো আমি আমার দাবির সপক্ষে কুরআনের আয়াতগুলো নিয়ে আসতেছি। হুম, ঠিক আছে। কুরআনের আয়াতগুলো কি দেখুন, এই দেখুন সূরা ছয়ের চৌয়ান্নতে কি বলা হয়েছে, ওইজা জাআলাল্লাযিনা ইউমিনুনা বিয়াতিনা ফাকালু সালামুন আলাইকুম। হ্যাঁ, সালামুন আলাইকুম কি বলা হয়েছে? সালামুন আলাইকুম, সূরা ছয়ের চৌয়ান্ন নম্বর আয়াতে। আর যারা আমার আয়াতসমূহের উপর ঈমান আনে তারা যখন তোমার কাছে আসে তখন তুমি বলো তোমাদের উপর সালাম, সালামুন আলাইকুম। আল্লাহ মুহাম্মদকে বলছেন যে যে সমস্ত মুমিন বান্দারা তোমার কাছে আসে তুমি তাদেরকে বলো সালামুন আলাইকুম। আল্লাহ কি বলেছেন? আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আলাইহি, তুমি তাদেরকে বলো তোমাদের উপর শান্তি বর্ষিত হোক।
এই এটা কি বলেছেন? আল্লাহ মুহাম্মদকে বলছেন তোমার কাছে যে সমস্ত মুমিন বান্দারা আসবে তাদেরকে বলো সালামুন আলাইকুম। আল্লাহ কি বলেছেন এই কথা যে তোমার কাছে যখন মুমিন বান্দারা আসে, হ্যাঁ, তুমি তাদেরকে এইভাবে সালাম দাও, আসসালামু আলাইকুম। তাহলে আব্দুল্লাহ কি জানি নাম, আবু বকর মুহাম্মদ জাকারিয়া একই কথা বলল, আমাকে বলুন তো দেখি, সে তো এই কথা বলে কাফির হয়ে গিয়েছে। যে মুহাম্মদকে আল্লাহ বলছে যে তোমার কাছে মানুষ আসলে, মুমিন বান্দারা আসলে তুমি সালামুন আলাইকুম বলবে, সেই মুহাম্মদ কি করে, হ্যাঁ, তার সাহাবীদেরকে সালামে সালাম সালাম এইভাবে করতে শিক্ষা দেয়, এই বলে যে তোমাদের কাছে কোনো মুমিন মুসলমান আসলে বলবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলাইহি। কি করে বলবে? আর যদি বলে থাকে তাহলে সে গুনাহ করেছে, সে সাতিমে কুরআন বা সাতিমে আল্লাহ। বিষয়টা ক্লিয়ার তো? হুম। এখন কুরআনিস্টরা আসসালামু আলাইকুম বলে না, তারা বলে সালামুন আলাইকুম। বুঝতে পারলেন? আর একটু দেখাই, আমি আর একটু রেফারেন্স দেখাচ্ছি, নিয়ে আসতেছি। আহ সাতের ছয়চল্লিশ নম্বরে একই কথা বলা হয়েছে। হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, এখানে বলা হয়েছে আর তাদের মধ্যে থাকবে পর্দা ও আরাফের উপর থাকবে কিছু লোক, বেহেশতের কথা বলা হয়েছে, যারা প্রত্যেককে তাদের চিহ্ন দ্বারা চিনবে, আর তারা জান্নাতের অধিবাসীদেরকে ডাক ডেকে বলবে তোমাদের উপর সালাম। এই দেখুন, এই দেখুন আরবি I highlight করলাম, সালামুন আলাইকুম। এখানে কি বলা হয়েছে? আসসালামু আলাইকুম। আচ্ছা গেল, মজার মজার আয়াত আরো নিয়ে আসতেছি। আচ্ছা দেখুন তেরোর চব্বিশ নম্বর আয়াত। হুম, এই দেখুন, তারা বলবে শান্তি তোমাদের উপর, সালামুন আলাইকুম, সালামুন আলাইকুম, শান্তি তোমাদের উপর, কারণ তোমরা সবর করেছো, আখেরাতের এ পরিণাম কতই না উত্তম। আরেকটা দেখাই, ষোলোর তেত্রিশ নম্বর আয়াত। হ্যাঁ দেখুন, ফিরিস্তারা যাদের মৃত্যু ঘটায় উত্তম অবস্থায়, তারা বলে তোমাদের উপর সালাম। এই দেখুন, এই দেখুন, সালামুন আলাইকুম, তোমাদের উপর সালাম। এই দেখুন বাংলায় হাইলাইট করি, তোমাদের উপর সালাম। এখানে কি বলা হয়েছে? আসসালামু আলাইকুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক? নো। তাহলে কুরআনের বিভিন্ন জায়গায় মানুষদেরকে শেখানো হচ্ছে এইভাবে সম্বোধন করতে যে সালামুন আলাইকুম, তোমাদের উপর সালাম। কোনো জায়গায় বলা হয় নাই আসসালামু আলাইকুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। হুম, ঠিক আছে।
তো কুরআনের আয়াত ফলো করে আপনারা মুমিন মুসলমানরা একে অন্যকে সালাম দেবেন, নাকি আপনাদের মন গড়া খায়েশ অনুযায়ী নিজেদের নিজেরা বাক্য বানিয়ে বলবেন আসসালামু আলাইকুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক? এরকম করে থাকলে তো আপনারা কাফের, বেদাতি, আপনার কথা অনুযায়ী। ঠিক আছে? তো এটা যদি আপনার আপনি হাদিস থেকেও প্রমাণ করেন যে নবি মুহাম্মদ মুসলমানদেরকে সালাম এইভাবে শিখিয়েছেন এইরকম বলে যে আসসালামু আলাইকুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তাহলে তিনিও কাফের। কারণ তিনি কুরআনের এই যে সালামুন আলাইকুমের প্র্যাকটিস নিজে করেন নাই, অন্যান্যদেরকে করার সুযোগ দেন নাই, তাহলে তিনি আল্লাহর অবাধ্য হয়েছেন, আল্লাহর কথা শুনেন নাই। ঠিক আছে? একদম ক্লিয়ার? এটা নিয়ে আর ব্যাখ্যা বিশ্লেষণ করার কোনো প্রয়োজন মনে করে থাকি না। তো আমি তো বলেই দিলাম, আজকের মুমিন মুসলমান, হ্যাঁ, নবি মুহাম্মদ সহ যারা সালাম এইভাবে করে করে থাকে বা করেছিল আসসালামু আলাইকুম, তারা কাফের। তারা সালামুন আলাইকুমের বদলে আসসালামু আলাইকুম বলতে পারে না। আর নবি মুহাম্মদ যদি আসসালামু আলাইকুম বলে কাউকে সম্বোধন করে থাকে, তাহলে সে কুরআনের এই আয়াতের ভায়োলেশন ঘটিয়েছে। হুম, এইখানে তাকে বলা হয়েছে, আর যারা আমার আয়াতসমূহের উপর ঈমান আনে তারা যখন মুহাম্মদ তোমার কাছে আসে তখন তুমি বলো সালামুন আলাইকুম। আল্লাহ তো এখানে বলে নাই হে নবী, যারা কুরআনের আয়াতের উপর বিশ্বাস স্থাপন করেছে তারা যখন তোমার কাছে আসে তখন তুমি বলো আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তো এইটা বলে নাই। এখন নবি মুহাম্মদ যদি সালামুন আলাইকুম কোনোদিন না বলে আসসালামু আলাইকুম বলে থাকে, তাহলে সে কুরআনের এই আয়াতের অবাধ্য হয়েছে। আর এই আয়াতের অবাধ্য হওয়া মানে কুফরি করা, তাহলে মুহাম্মদও কাফের গেল এইটা। এখন সালাম, সালামের রেওয়াজটা কি মুসলমানদের রেওয়াজ? উত্তর হচ্ছে না। এটি নবি মুহাম্মদ ইহুদিদের কাছ থেকে কপি পেস্ট করে মুসলমানদের মধ্যে চালু করেছে। ঠিক আছে? আমি এটির এটির হদিস পেলাম আমার একজন ইয়াহুদি বা জুইশ পেশেন্টের কাছ থেকে। সে আমাকে বলল সালা সালাম সালাম আলাইকুম। আমি বললাম আরে আজব ব্যাপার, এটা তো আরবি গ্রিটিং, মুসলমানদের গ্রিটিং, এটা তুমি কোত্থেকে পেলে? সে বলল আমাদের জুইশরা একে অন্যকে আমরা এই গ্রিটিং করে থাকি, এই এটি হচ্ছে হিব্রু হিব্রু এটি এই গ্রিটিং হিব্রু ভাষায়, হিব্রু ভাষায় আমরা মানে উচ্চারণ করে থাকি এই গ্রিটিংটা। হ্যাঁ, একে অন্যকে আমরা গ্রিটিং করে থাকি এই বলে যে সালামুন আলাইকা, আলা সরি সালামুন আলাইকুম, সলোমন আলাইকুম। হ্যাঁ, তো সে বলল এটি হিব্রু এবং এটির মানে হচ্ছে তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। আমি বললাম আজব ব্যাপার মুহাম্মদ, তাহলে এই ইহুদিদের হ্যাঁ সালাম দেওয়ার পদ্ধতিটা চুরি করে নিজের বলে চালিয়ে দিল। হুম, এরপরে আমি একটু রেফারেন্স দেখাচ্ছি, এটা আমি একটু জাস্ট আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি দেখাই, এই দেখুন, এই দেখুন সলম আলাইকেম। হুম, এই সলম আলাইকেম হিব্রু ভাষায়, হিব্রু উচ্চারণ, হিব্রু ভাষায় একটা কথ্য অভি অভিবাদন বা শুভেচ্ছা বাক্য, যার অর্থ হলো আপনার উপর শান্তি বর্ষিত হোক। ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালুম, আপনার উপরও শান্তি বর্ষিত হোক। তাহলে এইটা, এই শুভেচ্ছা বার্তা সারা বিশ্বে ইহুদিদের মধ্যে প্রচলিত। হুম, জেরুজালেম তালমুদে এটি ছয় বার করে বলা হয়। হ্যাঁ, আশকেনাজি জুইশদের, জুইশরা এই অভিবাদন বাক্যটি বেশি ব্যবহার করে থাকে। হুম, তো অন্যান্য ধর্মেও এটি আছে, যেমন জিসাস ক্রাইস্ট তার শিষ্যদেরকে একবার বলেছিলেন আসসালামু আলাইকুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। তাহলে বোঝা গেল কি? বোঝা গেল যে মুহাম্মদ কপি পেস্ট করেছে। হুম, এটি সালাম, সালাম দেওয়ার যে গ্রিটিংয়ে, সালাম দেওয়ার যে গ্রিটিং যেটা রয়েছে, হ্যাঁ, মুসলিমদের মধ্যে এই সালাম দেওয়ার গ্রিটিং বা রেওয়াজ, হুম, এটি ইহুদিদের মুহাম্মদ চুরি করেছে। বুঝতে পারলেন? তো আমি যা বুঝানোর বুঝিয়ে দিলাম। আমি আবারও বলছি, ডক্টর জাকারিয়া, আবু বকর জাকারিয়া বলেছেন যে নবি মুহাম্মদ তার সাহাবীদেরকে আসসালামু আলাইকুম বলতে বলতে আসসালামু আলাইকুম বলে গ্রিটিং করতে বলেছেন। এখন নবি মুহাম্মদ যদি এইভাবে বলে থাকে, আর এটা যদি হাদিস দ্বারা প্রমাণিত হয়ে থাকে, তাহলে নবি মুহাম্মদ কুরআনের আয়াতের ভায়োলেশন করেছে। কুরআনে আয়াতে সালামুন আলাইকা আলাইকুমের কথা বলা হয়েছে। সালামুন, সালামুন, এই দেখুন এইখানে আমি আবার দেখাই, সালামুন আলাইকুমের কথা বলা হয়েছে, আসসালামু আলাইকুমের কথা বলা হয় নাই। সুতরাং মুহাম্মদ সালামুন আলাইকুমের প্র্যাকটিস যদি না করে আসসালামু আলাইকুমের প্র্যাকটিস করে থাকে, তাহলে কুরআনের এই নির্দেশকে সে অমান্য করেছে। এবং ডক্টর আবু বকর মুহাম্মদ জাকারিয়াও এই নির্দেশ ফলো না করে তিনিও সাতিমে কুরআন বা সাতিমে আল্লাহ। এবং আজকের যত মুসলমান আছে তারা সবাই কাফির, তারা হচ্ছে সাতিমে আল্লাহ। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, লাভ you all.